বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের অবস্থানটা হচ্ছে কাপ্তাই, রাঙ্গামাটি ডিস্ট্রিক্টের, রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলা এবং কাপ্তাই থানার সামনে আমাদের অবস্থান। এটা হচ্ছে কাপ্তাই থানা। তো কাপ্তাই থানাটা আসলে খুবই সুন্দর আমি মনে করি। তো চট্টগ্রামে মানে বেশিরভাগ থানার মধ্যে, পুলিশ স্টেশনের মধ্যে সবচেয়ে সুন্দর পুলিশ স্টেশন হচ্ছে এটা। আমি ওখানে নিয়ে যাবো আপনাদেরকে থানায়। আর পাশে কিন্তু বহমান কর্ণফুলী, কর্ণফুলীর পাশে থানাটা মানে দেখতে খুবই সুন্দর। আর এটা হচ্ছে পর্যটক স্পট। কাপ্তাই যদি আসেন আপনারা, তাহলে এখানে আসতে পারেন। এটার নাম হচ্ছে এই শিলছড়ি পাহাড়িকা পিকনিক স্পট। তো আসলে খুবই সুন্দর, অনেক বড় এলাকা। আর বিশেষ করে আমি যে ভিডিওটা করার মূল কারণটা হচ্ছে একটা কারণে, এই যে আমার পাশে খরস্রোত কর্ণফুলী, কর্ণফুলীর অপাশে হচ্ছে সীতা পাহাড়। তো সীতা পাহাড়ের অনেক ইতিহাস আছে। সীতা পাহাড় নিয়ে অনেক প্রবন্ধ লিখেছে, অনেক কবিতা লিখেছে, অনেক ইতিহাস রচিত হয়েছে এই সীতা পাহাড়টা নিয়ে। তো এই দেখতে পারেন সীতা পাহাড়ের এই অংশ। আরে এদিকে দেখো, ওই যে অংশ, হ্যাঁ, একটা রাম পাহাড় আর একটা সীতা পাহাড়। আর যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে, আমি আরেকটা জিনিস দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে এই যে কর্ণফুলী। আর এই কর্ণফুলীকে নিয়ে অনেক কবিতাও রচনা হয়েছিল, অনেক গল্প রচনা হয়েছিল এই কর্ণফুলীকে নিয়ে। আর এই কর্ণফুলীর তো ইতিহাস অনেক লম্বা। আবার এই কর্ণফুলীর একটা কবিতা আছে, আমি কবিতাটা হয়তো আপনাদেরকে শোনাতে পারবো, শোনাবো, কমেন্ট শোনাবো। হ্যাঁ, অফ করো। ওকে। তো কবিতাটা হচ্ছে আমি এরকম, আমি আপনাদেরকে আমার নিজের কণ্ঠে পড়াই শোনাবো।
কারণ এই কর্ণফুলীকে নিয়ে আমি কবিতাটি লিখেছি। কী জন্য কবিতাটা লিখেছি অথবা কী জন্য কর্ণফুলীর নামকরণ হয়েছে, সেজন্য কবিতাটা লেখা। আমার কবিতাটার নাম হচ্ছে কর্ণফুলী। এই কর্ণফুলীটা দেখাও ওদেরকে। আর এটা আমার স্বরচিত কবিতা। এদিকে দেখো। নামকরণে কর্ণফুলী লম্বা এক ইতিহাস। কর্ণফুলীতে সলিল সমাধি আরাকানি এক রাজ। অর্থাৎ কর্ণফুলীর লম্বা ইতিহাস। এই কর্ণফুলীতেই সলিল সমাধি হয়েছিল আরাকানের রাজ পরিবারের যুবরাজের। হয়তো অনেকে জানে না, আমি এটা বলছি। রাজকন্যাকে ভালোবাসত আরাকানি যুবরাজ, ভালোবেসে চলে এসে হয়েছে সেই লাশ। সুদূর আরাকান থেকে এসেছে আমাদের এক পাহাড়ি রমণীকে ভালোবাসত, উনিও এই এক রাজার মেয়ে। তো এই কর্ণফুলীতেই তার মানে লাশটা হয়েছে, ওইটা আমি বোঝাতে চাচ্ছি। আর একটু এদিকে আসো, কাছে আসো। সুদূর ওই যে লুসাই পাহাড়ে পানি এসে পতিত হয় বঙ্গোপসাগরে, কর্ণফুলীর নামকরণ হয় রাজকন্যার কানের দুল পড়ে। এই কর্ণফুলীর শুরুটা হচ্ছে লুসাই পাহাড় থেকে, আর এটা শেষ হয়েছে আমাদের বঙ্গোপসাগরে। আর এই কর্ণফুলীর নামকরণটা হচ্ছে রাজকন্যার কানের দুল পড়েছে বিধায় কর্ণফুলীতে, সেজন্য সেই দিন থেকে, আচ্ছা, সেই দিন থেকে কর্ণফুলীর নাম হয়, মানে কানের দুল দিয়ে কর্ণফুলী। কানের দুল পড়ে যাওয়ায় রাজকন্যা কান্না করে, যুবরাজ খুঁজতে গেলে পানির স্রোতে ভেসে মরে। ওই কানের দুলটা খুঁজতে গেলে যুবরাজ কি হয়, পানির স্রোতে ভেসে যায়। এটা কিন্তু খরস্রোত নদী। রাজকন্যার কানের দুলে নামকরণ হয় কর্ণফুলী। যুবরাজের আত্মাহুতি কি করে যায় ভুলি, কারণ যুবরাজের আত্মাহুতি আমরা ভুলতে পারবো না, এই আদি থেকে অন্ত পর্যন্ত। হারিয়ে যাওয়া কানের দুল, কানের ফুল খুঁজে পায়নি কেউ। রাজকন্যা যুবরাজ আছে কর্ণফুলীতে। এই কর্ণফুলীতেই যুবরাজ এবং রাজকন্যার ঢেউ এখনো ভাসমান। তো আজকে আমার কবিতাটা এই কর্ণফুলী নিয়ে, আর এই ভিউটা, মানে এই ভিউটা, মানে এই ভিডিও কর্ণফুলী এবং এই যে বিদ্যুৎ কেন্দ্র এবং কাপ্তাই থানা নিয়ে। যাই হোক, আজকে এতটুকু। আগামীতে দেখি আরেকটা গল্প বা কবিতা বা এরকম সুন্দর দৃশ্য দেখাতে পারি কিনা। যাই হোক, আজকে এই পর্যন্ত, আগামীতে আরেকটা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।